আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমার টপিক হচ্ছে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে পার্থক্য, difference between mitosis and meiosis. তাহলে যে আমরা বেসিক পার্থক্য সেগুলো তো আমরা জানি, কিন্তু আজকে আমরা যে পার্থক্যগুলো আলোচনা করব এগুলো অনেক পার্থক্য আলোচনা করব। এটা একটা বিশাল ইম্পর্টেন্ট টপিক। এই টপিকের ওপর প্রত্যেক বছর এক্সামে কোশ্চেন এসে থাকে। তাহলে আজকে আমাদের ভিডিওর প্রতি যাওয়া যাক। নাম্বার ওয়ান, যেটা কি মাইটোসিস কোষ বিভাজন দেহকোষে ঘটে। তাহলে আমরা এটা সবাই জানি যে মাইটোসিস কোষ বিভাজন দেহকোষে ঘটে, এটা প্রাণীদের দেহকোষে ঘটে। মিয়োসিস কোষ বিভাজন জনন মাতৃকোষে, কমা রেণু মাতৃকোষে এবং কিছু নিম্নশ্রেণীর উদ্ভিদ গ্যামেট উৎপন্নকালে জাইগোটে সংঘটিত হয়। তাহলে এক কথায় এটা মাতৃকোষে সংঘটিত হয়। তাহলে আমরা এখান থেকে প্রথম জানতে পারলাম কি মাইটোসিস কোষ বিভাজন দেহকোষে ঘটে আর মিয়োসিস কোষ বিভাজন মাতৃকোষে ঘটে। এক নম্বর হয়ে গেল। নেক্সট পয়েন্টটা কি বলছে, মাইটোসিস কোষ বিভাজন হ্যাপ্লয়েড বা ডিপ্লয়েড কোষে ঘটে। মাইটোসিস কোষ বিভাজন হ্যাপ্লয়েড বা ডিপ্লয়েড কোষে ঘটে। মিয়োসিস কোষ বিভাজন সর্বদা ডিপ্লয়েড কোষে ঘটে। তাহলে এটার মধ্যে দুটোই পার্থক্যটা কি, একটা হ্যাপ্লয়েড বা ডিপ্লয়েডে ঘটে আর একটা ঘটে কি ডিপ্লয়েডে কেবলমাত্র ঘটে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে কি প্রতি মাইটোসিস কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস দশা থাকে। প্রতি মাইটোসিস কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস দশা থাকে। এক কথায় মাইটোসিস যখন কোষটা বিভাজন হবে তার আগে একটা ইন্টারফেস দশা দেখা যায়। ওকে, মিয়োসিস ওয়ান এর পূর্বে ইন্টারফেস দশা থাকলেও মিয়োসিস টু এর পূর্বে ইন্টারফেস দশা নাও থাকতে। 5 নম্বরটা কি বলছে, মাইটোসিস কোষ বিভাজন তুলনামূলকভাবে সরল প্রকৃতির হয় আর মিয়োসিস কোষ বিভাজন যথেষ্ট জটিল। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম যে মাইটোসিস কোষ বিভাজন তুলনামূলকভাবে সরল প্রকৃতির হয় আর মিয়োসিস কোষ বিভাজন জটিল প্রকৃতির হয়।
এই বিভাজন সম্পূর্ণ হতে কম সময় লাগে, মানে মাইটোসিস কোষ বিভাজন হতে কম সময় লাগে, আর এই বিভাজন সম্পূর্ণ হতে বেশি সময় লাগে। 7 নম্বর পয়েন্টটা কি বলছে? একটি কোষে মাইটোসিস কোষ বিভাজন বারবার হতে পারে। বিশাল ইম্পর্টেন্ট পয়েন্ট। একটি কোষে মাইটোসিস কোষ বিভাজন বারবার হতে পারে। একটি কোষে সম্পূর্ণ মিয়োসিস বিভাজন একবার মাত্র হয়। তাহলে মিয়োসিস কোষ বিভাজনটা একবার মাত্র এটা আমাদের হয়ে থাকে। নেক্সট পয়েন্টটা কি বলছে? মাইটোসিস বিভাজন সর্বদা সমবিভাজন। আমরা তো সবাই জানি যে মাইটোসিস সমবিভাজন, আর মিয়োসিস প্রথম বিভাজন হ্রাস বিভাজন এবং দ্বিতীয় বিভাজন সমবিভাজন। 9 নম্বর পয়েন্টটা কি বলছে? প্রতিটি ক্রোমোজোমে ইন্টারফেস দশা ডিএনএর প্রতিলিপি গঠন হয়। মিয়োসিস 1 এর পূর্বে ইন্টারফেস দশার একবার মাত্র ডিএনএ ও প্রতিলিপি গঠিত হয়। 10 নম্বর পয়েন্ট কি বলছে দেখুন, মাইটোসিস বিভাজনে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার সমান হয়। এক কথায় মাইটোসিস কোষ বিভাজনের অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান সমান হয়ে যায়। কি বলছে এক কথায়, মাতৃকোষের যে ক্রোমোজোম সংখ্যা আর অপত্য কোষের যে ক্রোমোজোম সংখ্যা দুটোই আমাদের কি হবে? সমান হবে। আর মিয়োসিস বিভাজন সম্পূর্ণ হলো অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। তাহলে মিয়োসিস বিভাজনে সম্পূর্ণ হলে অপত্য কোষের থেকে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হবে। 11 নম্বর পয়েন্টটা কি বলছে? অপত্য কোষ বা নিউক্লিয়াস মাতৃকোষের অনুরূপ, অপত্য কোষ বা নিউক্লিয়াস মাতৃকোষের সঙ্গে অনুরূপ হয় না। নেক্সট পয়েন্টটা কি বলছে? মাইটোসিস কোষ বিভাজন দেহের ক্ষত নির্ময় ও মেরামতের কাজে অংশগ্রহণ করে। আর মিয়োসিস কোষ বিভাজন গ্যামেট ও রেণু উৎপাদন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট রাখা সম্পূর্ণ। নেক্সট আমাদের এখান থেকে আমরা কিছু প্রোফেজ দশার মধ্যে যে মাইটোসিস মিয়োসিসের মধ্যে পার্থক্য আমরা এখানে দেখতে পাবো। তাহলে প্রোফেজ দশার মধ্যে যে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে কি কি পার্থক্য লক্ষ্য করা যায় সেটা আমরা এখানে দেখব। এখানে 15 নম্বর নাম কি বলছে? এই বিভাজনে মানে মাইটোসিস বিভাজনে প্রোফেজ একবার ঘটে, আর এক্ষেত্রে প্রোফেজ দুবার ঘটে, মানে মিয়োসিসে প্রোফেজ দুবার ঘটে। প্রোফেজের সময়কাল সংক্ষিপ্ত হয়, প্রোফেজ 1 দীর্ঘ কিন্তু প্রোফেজ 2 সংক্ষিপ্ত হয়। 17 নম্বর কি বলছে? এই দশায় সরল ও কোনো উপদশায় বিভক্ত নয়। প্রোফেজ 1 দশাটি জটিল এবং 5টি উপদশা। বোকে স্টেজ দেখা যায় না প্রাণীকোষে বোকে স্টেজ এবং উদ্ভিদ কোষের কোনো কোনো ক্ষেত্রে সদৃশ্য গঠন বা সাইনেজেনেসিস দেখা যায়। তারপর নেক্সট কি বলছে? সাইন্যাপটোনেমাল কমপ্লেক্স থাকে না।
আর মিয়োসিসে সাইন্যাপটোনেমাল কমপ্লেক্স সমসংস্থ ক্রোমোজোম জোড়ার মাঝখানে গঠিত হয়। ক্রসিং ওভার ঘটে না, মানে মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে না, ঠিক আছে। আর প্যারাকাইটিন উপদশায় ক্রসিং ওভার ঘটে এবং ডিপ্লয়েড ডায়ামাইনেসিস উপদশায় কায়া জমা দেখা যায়। এবার আমরা নেক্সট যে মেটাফেজের মধ্যে যে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে মেটাফেজ দশার মধ্যে যে কিছু পার্থক্য লক্ষ্য করা যায় সেটা আমরা দেখব এখানে। নাম্বার 1 কি, মেটাফেজ দশা একবার ঘটে, মেটাফেজ দশা দুবার ঘটে, মেটাফেজ 1 ও মেটাফেজ 2। ক্রোমোজোম ডায়াস দশার অবস্থায় করে, সমসংস্থ ও ক্রোমোজোম টেট্রাস দশায় অবস্থান করে। স্প্রিন্ডলের নিরক্ষীয় অঞ্চলে ক্রোমোজোমগুলি অবস্থান করে, কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে বাহুগুলির নির্দিষ্ট কোনো স্বচ্ছ রীতি থাকে না। স্পিন্ডলের নিরক্ষীয় অঞ্চলে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অবস্থান করে, বাহুগুলি মেরুর দিকে বিস্তৃত থাকে। ওকে, নেক্সট যেটা আমরা এবার আলোচনা করব সেটা হচ্ছে কি অ্যানাফেজ। অ্যানাফেজ দশার মধ্যে কি কি ঘটে? এটা অ্যানাফেজ দশা একবার মাত্র ঘটে, আর অ্যানাফেজ দশা দুবার মাত্র ঘটে, অ্যানাফেজ 1 ও অ্যানাফেজ 2। এই দশায় প্রথমেই সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়। ওকে, নাম্বার 8 কি হয়েছে এটাতে, অ্যানাফেজ দশা 1 এর সেন্ট্রোমিয়ার বিভাজিত হয় না, কিন্তু অ্যানাফেজ দশা 2-তে সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়। ওকে, নেক্সট কি বলছে, এই দশায় অপত্য ক্রোমোজোম একটিমাত্র ক্রোমাটিড যুক্ত হয়। এই দশায় অ্যানাফেজ 1 ও এর ক্রোমোজোম দুটি ক্রোমাটিড যুক্ত ও অন্য এবং অ্যানাফেজ দশা 2 এর ক্রোমোজোম একটি ক্রোমাটিড যুক্ত হয়। 30 নম্বর পয়েন্টটা কি বলছে, সব প্রকৃতির অপত্য ক্রোমোজোমগুলি পরস্পর বিপরীত মেরুর দিকে অগ্রসর হয়। অ্যানাফেজ 1 ও অ্যানাফেজ 2 উভয়ের অসম প্রকৃতির ক্রোমোজোমগুলি বিপরীত মেরুর দিকে অবস্থান হয়। নেক্সট যেটা আমরা এখানে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে কি টেলোফেজ। টেলোফেজের মধ্যে কি পার্থক্য হয় মাইটোসিস ও মিয়োসিসের, মানে টেলোফেজ দশায় মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায়। নাম্বার 1, টেলোফেজ দশার একবার ঘটে, টেলোফেজ দশা দুবার ঘটে।
এই দশা দীর্ঘস্থায়ী অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। টেলোফেজ 1 ক্ষণস্থায়ী কিংবা কোনো কোনো ক্ষেত্রে। নেক্সট যে দশাটা আমরা নিয়ে আলোচনা করব মাইটোসিস মিয়োসিসের মধ্যে সেটা হচ্ছে কি সাইটোকাইনেসিস। প্রতিটি মাইটোসিস বিভাজনের শেষ পর্যায়ে সাইটোকাইনেসিস ঘটে এবং দুটি অপত্য কোষ গঠিত হয়। অনেক ক্ষেত্রে মিয়োসিস 1 ওর ক্ষেত্রে এর শেষের সাইটোকাইনেসিস ঘটে না, মিয়োসিস 2 এর শেষে যুক্ত তো সাইটোকাইনেসিস ঘটে এবং চারটি অপত্য সৃষ্টি হয়। এটাতে আপনারা দেখলেন মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে পার্থক্য। অনেকগুলি পার্থক্য আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।